এই গাছ, এই গাছটার মধ্যে কিচ্ছু নাই, পুরো ঠাল্লু গাছ। দেখছেন, এটা হচ্ছে বড়ই গাছ।
Hi guys, welcome back to my new another vlog. So আজকে আমরা চলে যাচ্ছি বরিশাল। এটা ছিল ঈদের আগের দিন, তো অনেক তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে চলে গেলাম সদরঘাটে। ও মা, এসে দেখি এত ভিড়, প্রচন্ড ভিড় ছিল, কারণ সবাই ছুটি পেয়ে তো যার যার গ্রামে যাবে ঈদ করতে, এটাই তো। এই জন্য লঞ্চ ঘাট বলেন, গাড়ি বলেন, সব জায়গাতে প্রচন্ড ভিড় ছিল, মানুষ আর মানুষ, কারণ সবাই বছর মানে একটা বছর পরে ঈদ আসে, সবাই গ্রামে যায়। তারপর হচ্ছে আমরা চলে আসলাম আমাদের বরিশালের যে মেন ঘাটে। আমাদের ঘাট ছিল শোলা ঘাট। তো দেখেন মানে মানুষজন এখানে নামবে আর কি, আমরা এখানে নামবো তার জন্য দেখতেছিলাম। এখন লঞ্চ একটা জোরে একটা বাড়ি দিবে, এই জন্য আমার আম্মুকে বললাম একটু শক্ত করে লঞ্চটা ধরো, কারণ এখন ঘাটটা বেরাবে। এটাই হচ্ছে আমাদের ঘাট, এটা হচ্ছে শোলা ঘাট ছিল। তো এখানে যার যার আপন মানুষ এসে দাঁড়িয়ে আছে যে তাদেরকে নিয়ে যাবে। এই যে এখন আমাদের লঞ্চটা ভিড়ালো, এরপর হচ্ছে আমরা নেমে পড়লাম। দেখেন গাইস কত মানুষ, মানে কি বলবো, এখন ঈদ দেখে মানে প্রচন্ড চারপাশে মানুষ। এরপর আমরা ঘাটে নেমে দেখতেছিলাম যে নৌকা, কারণ আমরা নৌকা দিয়ে আমরা নানা বাড়ি যাব, ওইখানে আমরা ঈদ করব। তো আমার খালামণিরা ওই চর এলাকায় থাকে, সো সেখানে যেতে হলে নৌকা লাগে, তো এর জন্য আমরা নৌকাতে উঠে বসলাম। তো সবাই মিলে এই যে নৌকাটা উঠলাম। দেখেন গাইস, এটা হচ্ছে আমার আম্মু ও তার বোনের বাসা যাচ্ছে, I mean আমার খালার বাসা। তো যাওয়ার পথে দেখতেছিলাম এগুলো হচ্ছে সয়াবিনের গাছ, এগুলোতে সয়াবিন হয়। তোমাদের সাথে আমি অবশ্যই নেক্সট টাইমে শেয়ার করব সয়াবিনটা আসলে কি। তো এই যে আমার আব্বু যাচ্ছে, আমার বোনের মেয়ে যাচ্ছে, আর এইটা হচ্ছে আমার খালাতো বোন এসে এগিয়ে নিয়ে গেল। এটা হচ্ছে আমার খালামণিদের বাসা। তারা চর এলাকায় থাকে যেহেতু, তো সেক্ষেত্রে নদীতে তাদের বাড়িঘর ভাঙে, এজন্য তারা ওভাবে বাড়িঘর করে না, কারণ যখন তখন তাদের বাড়িঘর ভেঙে নিয়ে যায়। এই যে নদীটা দেখেন কত কাছে, তো তাদের কোনো ভয় নেই, তারপরও তারা এই নদীর কাছাকাছিতে বসবাস করে। কি বলবো গাইস, দেখছেন মানে আমরা নিজেরা ভয় পাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে গাছে, মানে খালারা যা পারে তাই এখানে লাগায়, আর বাড়ি তো তাদেরকে ম্যাক্সিমাম গুলোতে পাল্টাতে হয়, এই আর কি সমস্যা। এটা তাদের হচ্ছে ছাগল ছানা, মানে এটা বড় হয়ে গেছে, গত এক বছর আগে নিয়েছিল, এখন এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। এটা কয়েকদিন আগে বিক্রি করে দিয়েছে, বাট ঈদের দুই দিন পরে নিয়ে যাবে। তো ভাবলাম এটাও ভিডিও করে রাখি। এই যে দেখেন কি সুন্দর ছাগল খাচ্ছে, মানে এই ছাগলটাকে আমার খুব ভালো লাগে। আর আরেকটা ছাগল আছে, দেখাবো পরে আপনাদেরকে। আর এটা হচ্ছে আমার খালামণি আর খালু। এই যে দেখেন আমের আচার বানিয়ে খাবে, তার বোনের বোন যেহেতু আসছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল চাঁদ রাত, তো ওই দিনকে হচ্ছে তো রোজা ছিল, তো তো ইফতারের পরে মানে এটা খাওয়াবে, এর জন্য হচ্ছে আম কাটাকাটি করতেছে। এরপর দেখেন এই যে সন্ধ্যা হয়ে গেছে, নদীর ভিউটা মানে অস্থির, কি বলবো আর। এরপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টমেটো গাছের সামনে থেকে টমেটো উঠাচ্ছি আর বলতেছি এগুলো দেখতে কিছুটা বড়ইয়ের মতো লাগে। দেখেন গাইস কি বলবো, এই যে টোটাল বড়ই মনে হবে কেউ যে মানে গাছ থেকে ছিঁড়লে মানুষ মনে হাতে নিলে বুঝতে পারবে যে এটা বড়ই হয়েছে। আমি তো প্রথম ভাবছিলাম যে হয়তো বা ছোট গাছে বড় হয়েছে, পরে দেখি তাকিয়ে যে এটা টমেটো গাছ। এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে না মানে কি বললাম এটা জানি না সঠিক। এখানে আরেকটা গাছও আছে, সেটা হচ্ছে বটবটি গাছ। এখানে সিম গাছও আছে, এটার সাথে হচ্ছে বটবটি গাছ লাগিয়েছে। দেখেন গাছ কত চিকন চিকন বটবটি। তো আমি বট বটবটি গাছগুলো কখনো দেখিনি সরাসরি, বাট বটবটি অনেক খেয়েছি রান্না করে, আম্মু রান্না করেছিল। আর ছাগল ছানা যে আমের সিল্কা খায় সেটাও আমি জানতাম না। তো আমার খালাও হচ্ছে গিয়ে দেখলাম আমের সিল্কাগুলো ছাগল ছানাকে বাটিতে করে দিল, ও মা দেখি সে খাচ্ছে। মানে ছাগলও সুকা পছন্দ করে, I guys কি বলবো, মানে এটা দেখে তো আমি তো অবাক। এরপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদের ইফতারের সময় হয়েছে। দেন ইফতারের জন্য এগুলো আয়োজন করা আছে, দেন আমরা এগুলো ইফতারে খেয়েছি। তারপর দেখলাম যে আমার ছোট ভাই আমাকে খালাতো যে ভাইটা আছে ও এরকম দুইটা আম এনে দিল। ওমা দেখে আম দুইটা কি সুন্দর হলুদ হলুদ কালার, I mean আম দুইটা পেকে গেছে। তো এখন তো বৃষ্টি বাদল কিছুই হয় না, তাহলে তো শিল পড়লে অবশ্যই শুনি যে আম একটু ভেতর থেকে পেকে যায়। এখন শুনি যে না, রোদে থাকলেও আম পেকে যায়। তো দেখেন গাইস মানে ভেতরটা কিন্তু পাকা কিন্তু, বাট এটা টক হবে। দেন আমি অন্য একটা আম কেটে হচ্ছে এভাবে খাচ্ছি লবণ মরিচ দিয়ে, কারণ যেহেতু গ্রামে আসছে আম না খাইলে কি আর হয় বলেন। তো এই জন্য আমার খালাতো বোনকে বললাম যাও আম নিয়ে এসো, ও এভাবে সিল্কা সহকারে আমাকে কেটে দিয়েছে, কারণ আমি সিল্কা সহকারে খাই, সিল্কা ছাড়া খেতে আমার কাছে ভালো লাগে না। দেন আমি সিল্কা সহকারে আম এভাবে খাই। আমার মতো কে কে আছো যে এভাবে খাও? তারপর হচ্ছে দেখতেছি যে আমার খালাতো ভাই ও হচ্ছে বলে রাতে বলে ঘুড়ি উড়াবে। ওমা, কালকে চাঁদ রাত, এখন ঈদের চাঁদ উঠছে, এর জন্য মানে সে সে খুশিতে ঘুড়ি উড়াবে।
ওর লাইট মার দি।
ও কিন্তু ঘুড়ি উড়ানোর ওস্তাদ, মানে ওরা হচ্ছে চর এলাকায় থাকে তো এর জন্য ওদের কোনো ভয় ভীতি কিছু নাই, যত রাত হোক না কেন ওরা একাই থাকতে পারবে, বরঞ্চ ওরা রাতেই নদীতে কাটাতে পারবে, এরকম অবস্থা।
গাইস, শেষ পর্যন্ত ঘুড়িটা আকাশে উড়িয়ে দিয়েছে দেখেন।
বাট আমরা যে পরিমাণ ভয় পাই কি বলবো গাইস, মানে বলার মতো না। সো আমার ভাই বলতেছে চলো আপু আমরা চলো তোমাকে দেখাই আমি কিভাবে ঘুড়ি উড়াই। তাই আমি বললাম যে আচ্ছা চলো দেখাই। তো ঘুড়িতেও একটা লাইট লাগাইছে যাতে ঘুড়িটা আকাশে উড়লে মানে একটা সুন্দর দেখা যায়। তো ওই যে দেখেন গাইস উঠতেছে, মানে অনেক সুন্দর, ও খুব ভালো পারে। আমার বোনের মেয়ে তো কখনো ঘুড়ি উড়ানো দেখে নাই, তাই ও দেখে হাসতেছে, দেখো আন্টি কিভাবে ঘুড়ি উড়ায়। ও লাইট মেরে রাখছে যাতে অন্ধকারে ভয় না পায়। তো এরপর ওদেরকে খুঁজতেছে, পাচ্ছে না। আমি বলছি তুমি ভয় পাইও না, মানে ও খুব ভয় পায় গ্রামে আসলে। আর এটা হচ্ছে গিয়ে কি বলবো গাইস, এটা হচ্ছে গ্রামে সেই ভাইরাল চাল, মানে এটার যদি ফ্যান একবার খেয়ে দেখেন আপনাদের কাছে খুব ভালো লাগবে। মানে গ্রামের পরিবেশ সত্যি অস্থির। দেন ঈদের দিন সকালে দেখতেছে আমার বোনের মেয়ে ঘুম থেকে উঠে সকাল সকাল খেলতেছে, মানে একটা দোলনা বানাইছে। যেদিন আসছে সেদিন রাতের বেলা এই দোলনাটা বানিয়ে নিয়েছে, কারণ ও দোলনা খেতে খুব পছন্দ করে। দেন গাছে ঝুলে দোলনা খাচ্ছে, বলতেছে একটু পরে আমি গোসল।
এটা ছিল আমার ঈদের ফাইনাল লুক গাইস। আমি তো সবাইকে ঈদ মোবারক জানিয়েছি। আর এই কাঁঠাল গাছের তলায় আমি দাঁড়িয়েছিলাম, বলতেছিলাম যে এতগুলো কাঁঠাল একসাথে কি বলবো, মানে একসাথে অনেকগুলো কাঁঠাল হয়ে থাকে। আর গ্রামে এমনি মাটি তো খুব ভালো উর্বর, সো সেক্ষেত্রে অনেক ধরনের ফল এমনিতেই হয়ে যায়। তো এক্ষেত্রে হচ্ছে গিয়ে আলাদাভাবে পরিচর্যা করা লাগে না। তো আমাদের ঢাকা শহরে আমরা কত কিছু লাগাই তাও হয় না। আমার বোনের মেয়েকে দেখি একটা ছোট্ট কলসি নিয়ে নাচানাচি করতেছে, মানে একটু ঢং করতেছে, মানে ও বলে কলসি ভরে নিয়ে আসবে। এরপর দেখতেছি যে রান্নাঘরে, মাটির রান্নাঘর, তো এখানে আমার খালু রান্না করতেছে, এই যে আগুন ধরায়া। তো এগুলো আমি আগে দেখতাম ছোটবেলা, অনেকে হচ্ছে গিয়ে গাছপালার যেই পাতাগুলো পড়ে থাকে এটা শুকিয়ে মচমচে করে পরে রান্না করে, বাট এখন দেখি ওনারা হচ্ছে কাঠ দিয়ে রান্না করে, যার কারণে ধোঁয়াটা তেমন একটা লাগে না, সবাই এখন রান্না করতে পারবে। তো দেখতেছিলাম খালা আর খালু মিলে রান্না করতেছিল, তো ওইটার একটা ক্লিপ নিয়েছিলাম আমি। এরপর দেখি সকাল হয়েছে, আমার বোনের মেয়ে প্যাক কাতা দিয়ে খেলতেছে। গ্রামে আসছে, এগুলো দিয়ে না খেললে হয়। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মানে সবাইকে মুগ্ধ করে, এতটা মনোমুগ্ধকর পরিবেশ, যেই যাবে তারই ভালো লাগে। প্রতিটা মানুষের কাছে তার গ্রামটা মানে অনেক ভালো লাগে।
গাইস দেখেন নাইম একটা চিংড়ি মাছ ধরছে। কোথায় চিংড়ি মাছ দেখি? কই তোর চিংড়ি মাছ?
ভাই নৌকা তো উঠবো আর আমরা
সত্যিকারের চিংড়ি মাছ নাকি? এই এই নৌকায় এই নৌকাতে কি উড়ান যাবো?
এই নৌকা তো উঠবো। হ্যাঁ হয় কিছু কিছু না।
দাদা আল্লাহ গো, সত্যিকার ছাড় দেখি না, সত্যিকার এই যে সত্যিকার চিংড়ি মাছ, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর এই মাছটা অন্য জেতা।
না ওটাকে দিয়ে দিলাম নদীতে।
করবে না। ওই সাইডে যা।
ভয় আবার যদি লইয়া যায় বাসায় তাহলে।
এরপর দেখলাম নদীতে একটা নৌকা আছে, তো আমার খালাতো ভাইকে বললাম তুই আমাকে এই পার থেকে একটু ওই পারে নিয়ে যা। তো এটাতে আমি খুব ভয় পাই, কারণ আমি কখনো এরকম নৌকাগুলোতে উঠি নাই। তো বড় নৌকাগুলোতে উঠছে, যেগুলোতে পারাপার করে আসছে ওগুলোতে উঠছে, বাট এইগুলোতে উঠি নাই, ভয় লাগে। তো এরপর ও আমাকে ওই পারে নামিয়ে একটুখানি পরে আবার এই পারে নিয়ে গেছে। ও বলতে তো তোমাকে মাছ নদীতে নিয়ে যাবো, মানে এই বড় নদীতেও আমাকে নিয়ে যাবে। আমি ভয়ে তো শেষ করলি যে আমার, মানে আমরা তো অনেক ভয় পাই, কারণ গ্রামে তো এভাবে কখনো নদীতে চড়া হয় না। ওরা তো সবসময় নদীতে সাঁতার কেটে মাছ ধরে, মানে অনেক দূরে যায়, ওদের অনেক সাহস আছে।
এই লাইম্যান যাবো গা দৌড়ে। যা যা যা। আল্লাহ নাই হাই।
কত ছোট ছোট পোলাপান গোসল করে, আর আমরা নামতেই ভয় পাই। সামান্য একটু নেমে গোসল করবো সেটাই পারি না, মগ দিয়ে গোসল করি। মানে এতটা হাসি পায় গ্রামে গেলে। ওরা অনেক সাহসী তো, বাট আমাদের এত সাহস নাই, ভয় লাগে, খুব ভয়।
সুন্দর কলা।
এই কলাগুলো আছে না, এটা হচ্ছে গিয়ে তেঁতুল দিয়ে মেখে খেতে খুব ভালো লাগবে কলাগুলো। দেখেন কলা, আর ওটা অনেক বড় কলা, ওটা দেখো হয়েছে। মায়েরা দেখেন গাইস আম খাচ্ছে।
তোরাই খেলা, আমরা আউট করে দে খেলা। গাইস দেখছেন কি সুন্দর তাজা তাজা মাছ, নদীর মাছ, নদীর মাছ। দাঁড়া রাখে দিল্লা।
উড়া উড়া।
অনেক বড় বড়, এটা বড় বড় আছে, অনেক সুন্দর।
পরে দিন মানে
বড় মাছ কম না, বুঝছো? খালি কইলা রইল না বাচ্চা দেখ।
ওয়াও, দেখেন জামা।
ঈদের তৃতীয় দিন আমাদের এলাকায় গিয়েছিলাম। আমার খালামণিদের এলাকাটা হচ্ছে চর এলাকায়, আর আমাদের এলাকাটা হচ্ছে মেন টাউনে। ওই শোলাঘাটে যেখানে আমরা নেমেছি ওইটা হচ্ছে আমাদের এলাকা। তো আমাদের এলাকায় যেহেতু আমাদের এখনও বাড়িঘর কমপ্লিট করা হয়নি, এর জন্য এই এলাকাতে আমার একটা আসা হয় না। এখানেও আমার সেকেন্ড খালামণি থাকে, বাট ওইখানে আমরা তেমন একটা যাতায়াত করি না। তো আজকে আমাদের এলাকায় ঘরটা দেখতে আসছি। বাড়ির কাজ এখনও পুরোপুরি কমপ্লিট করা হয়নি, আরও অনেক টাকা লাগবে। তো সেক্ষেত্রে সময় লাগবে, আরও হয়তো বা এক বছর এরকম সময় লাগবে, কারণ অনেক কিছু বাকি আছে। আর এটা হচ্ছে আমাদের এলাকার মেন রাস্তা। এখানে হচ্ছে ভ্যান, অটো রিক্সাগুলো আছে এক ধরনের, ওগুলো চলাচল করে। তবে অটো রিক্সাগুলো তেমন একটা বেশি দেখা যায় না, বেশিরভাগই হচ্ছে ভ্যান, এরপর হচ্ছে আরেক ধরনের মাইক্রো গাড়িগুলো আছে, ওগুলো চলাচল করে এখানে। তো এটা মেন রাস্তা, এখান থেকে সরাসরি বাড়ির সামনে থেকে সব মানে যে কোনো গাড়ি বলতে হচ্ছে ওই মাইক্রো গাড়িগুলো গুলোতে করে যাওয়া যায় সরাসরি বাজারে। আর আমাদের বাড়িতে যেহেতু মেন টাউনে, সেক্ষেত্রে ঢাকা শহরের মতো বাড়ি বাড়িতে যেমন মানুষজন বিভিন্ন এটা সেটা নিয়ে আসে, সেম আমাদের বাড়ির কাছেও আমরা এগুলো পাবো। বাট ওই চর এলাকায় কেউ যদি মারাও যায়, মানে নৌকা পারাপার দিয়ে ওই পার থেকে ওই পারে নিতে হয়, অনেক সময় লাগে। তো এই ক্ষেত্রে ওই এলাকাটা ওরকমই নদীর জন্য এরকম। তো দেখতেছি লঞ্চ ঘাটে একটা বউ, মানে ছোট মানুষ বিয়ে করে দাঁড়ায় রয়েছে, ওই পারে যাবে। আমরা ওই খালামণিদের বাসায় যাব আবার, এর জন্য দেখতেছিলাম। আর এগুলো হচ্ছে খালামণিদের বাসায় ওই বিচি কলাগুলো, এগুলো খেতে অনেক সুস্বাদু।
কইলা রইল না।
তো আর এটা তো চিংড়ি মাছগুলো তারা দেখে আবারও ধরছে, এর জন্য আবার একটা ভিডিও করলাম। তো এগুলো হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু তো মাটির নিচে হয়, সেটা সবাই জানেন। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা হচ্ছে প্রতি বছরই খাই। আর এগুলো হচ্ছে কলার থোড়। তো আমার খালামণি বলতেছে যে কাজী ভাত চিনেন কিনা আপনারা বলতে পারি না, বাট আমরা এটা খেয়ে থাকি। তো এই ভাতটার সাথে বিভিন্ন ভর্তা আইটেম তৈরি করবে, এর জন্য কলার থোড়টা এখন পারবে, পেরে এটা ভর্তা করবে। এই ভর্তাটা খেতে যে এতটা সুস্বাদু, অনেক সুস্বাদু।
দেখাচ্ছি দেখেন, এক তো ছোট্ট একটা গাছে কলা হয়েছে, তাও গাছে কোনো পাতা নাই। এই যে দেখেন, এই সেই কলা, দেখছেন গাছে কোনো পাতা নাই, তাও কত সুন্দর কলা হয়েছে। কমেন্টে জানান এটাতে কি ফুল কলা হবে নাকি এই কয়টাই কলা থাকবে।
সকালে ঘুম থেকে উঠে দেখি যে কলা গাছের শিশির, শীতের সময় যেমন একটা ঘাসের মধ্যে শিশির থাকে, সেম এরকম শিশির। তো গরমকালও শিশির পরে এটা আমার কাছে অদ্ভুত লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আর এটা হচ্ছে লাউ গাছ, মানে গাছটা মারা গেছে কিন্তু লাউ এত বড়, মানে কি বলবো গাইস, মানে এটা আমার কাছে অবাক লাগতেছে যে গাছ নাই অথচ লাউ গাছের মধ্যে, অস্থির। তো এটাও, এগুলো হচ্ছে কলা, সবাই চেনেন। তো আমার খালাতো ভাই কে, মানে ও হচ্ছে ক্রিকেট ক্রিকেট খেলতে খুব পছন্দ করে, ও ক্রিকেট খেলে এই কাপটা পেয়েছে আর এই মেডেলটা পেয়েছে।
হ্যাঁ, এখনই যাবো।
তো এটা দিয়ে আমার বোনের মেয়ে একটু ঢং করতেছে যে হাওয়াই পাইছে বলে। তো এইগুলো হচ্ছে কাঁঠাল, মানে নিচে নিচে এত কাঁঠাল হয়ে গেছে, তো ওনারা হচ্ছে জালি দিয়ে রাখছে যাতে কাঁঠালটা মানে দ্রুত বড় হয়, দেন পেকে যায়। এই যে গাছে অনেক আম, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে আম গাছে ভরপুর আম প্রতি বছর থাকে, বাট এই বছর তেমন একটা নাই, তারপরে ভালো লাগছে যে আছে। তাও অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে আম বলে এবার তেমন একটা হয় নাই বৃষ্টি বাদলের কারণে। আর এগুলো ছিল টমেটো।
গাইস, দুইটা বিড়ালের ছানা পাইছি, একটা কি আপনারা নিয়ে নিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান, আপনাদের বাসায় দিয়ে আসবো।
তো বা আমার খালামণিরা যে রান্নাঘর ছিল ওই পাশেই হচ্ছে এই দুইটা বিড়াল ছিল, ওই দুইটা বিড়ালে এরকম ছানা দিয়েছে।
আমার বোনের
তোমার খালাতো বোন হাত দিয়ে ধরে ধরে এমন করতেছে, আমি তো এগুলো ধরতেই ভয় পাই, কিন্তু ওর অনেক সাহস আছে।
কালার যদি সাদা বিড়ালটা ভালো কালো বিড়ালটাও ভালো আছে, দুইটা মায়ের।
তো একটা ছিল সাদার মধ্যে কত সুন্দর, একটা কালো, তো অনেক সুন্দর ছিল বিড়ালটা। আর এই দুইটা, এইটা হচ্ছে ছাগল ছানা আমার খালামণিদের। তো এই ছাগলটাকে বিক্রি করে দিয়েছে, আগেই বলেছিলাম দুইটা ছাগল ছিল, তো দুটোটাই বিক্রি করে দেওয়া হয়েছে।
আর সন্ধ্যাকালের ভিউটা দেখেন গাইস, মানে অনেকটা সুন্দর। তাদের বাড়িটা এই যে নদীর কাছে, এই নদী আর এই বাসা কিছুদিন পর হয়তো বা ভেঙে দেওয়া হবে, মানে চলে যাবে তারা, কারণ এটা নদীর কাছে চলে আসছে তো যে কোনো মুহূর্তে ভেঙে যাবে, বেশি সময় নাই। কিন্তু সরকার থেকে বলছিল যে এক ধরনের যে সিমেন্টের বস্তাগুলো আছে ওগুলো ওইখানে বালু ফেলবে, কিন্তু ফালায় নাই তারা এখনো। তাই এখন তাদেরকে এখান থেকে চলে যেতে হবে। আসলে নদীর পাড়ে থাকাটা অনেকটা রিস্ক, তো অনেকে এরকম অনেক কষ্টে বসবাস করে। এই নদীর পাশে হচ্ছে ঈদের সময় সবাই একসাথে আসে, সব যে ঘাটের থেকে মানুষজন নৌকা করে একসাথে আসে, এসে মানে এই জায়গার ভিউতে সবাই ছবি তোলে, খুব ভালো একটা পরিবেশ, সুন্দর। তো আমার ছোট ভাই গেছিল, পরে ও তুলে নিয়ে আসছে, আমি যাইনি। আর এটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে আমাদের বরিশালের ইউনিভার্সিটি। এখানে এটা হচ্ছে কলেজ আর কি, এখানে ভার্সিটি পর্যন্ত পড়াশোনা করা যায়। তো আমরা তো আর গ্রামে পড়াশোনা করিনি, আমরা ঢাকাতে পড়াশোনা করেছি, বাট এটা আমাদের মেন বরিশালের ই ইউনিভার্সিটিটা। তো এটা সরকারি, এখানে হচ্ছে কম টাকা পয়সা দিয়ে পড়াশোনা করা যায়। তো আর এটা হচ্ছে লঞ্চ ঘাট ছিল। আমরা যখন লঞ্চে উঠলাম আসার সময় তখন এটার ভিউটা ছিল। তো লঞ্চে তো এই আসার সময় প্রচণ্ড ভিড় ছিল, এই যে অনেক ভিড়, এক একজনের নৌকা করে যখন ভিড়াবে না তার আগের থেকে তাদের মানুষজনকে নিয়ে যাচ্ছে। আর আমার এই গাছটার কথা সবসময় মনে পড়বে, এটা খালামণিদের বাসায় ছিল। তো এই গাছটা দেখতে অনেক সুন্দর।